শুক্রবার সকাল ১০টা নাগাদ পাড়া থানার অন্তর্গত বাবা বানেশ্বর ধামে ভারতীয় ব্রাহ্মণ সমাজের তরফে পরশুরাম জয়ন্তী উদযাপন করা হলো। ভগবান পরশুরামের জন্মকে সম্মান জানাতে, যিনি ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার হিসাবে সম্মানিত, যা হিন্দু ঐতিহ্যে মহান ধর্মীয় তাৎপর্য ধারণ করে। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে উদযাপিত হয়। এদিন পূজা অর্চনার মাধ্যমে পরশুরাম জয়ন্তী উদযাপন করা হয়।
ভারতীয় ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে বিশ্বের শান্তি ও কল্যাণ কামনায় আজ ভগবান পরশুরামের জন্মজয়ন্তী উদযাপন করা হলো। সমগ্র জেলা তাতে বিশ্বের সাথে সাথে পুরুলিয়া জেলায় আনাড়া বানেশ্বর শৈবতীর্থে আজ থেকে কয়েক বৎসর আগে আমরা এই পরশুরাম জন্মজয়ন্তী উদযাপন করেছিলাম এবং সমগ্র জেলা থেকে অনেকে উপস্থিত হয়েছিলেন। আজ সমগ্র জেলায় আমাদের এই অনুষ্ঠান হচ্ছে ভগবান পরশুরামের। তাই আপনাদের সকলের কল্যাণ কামনায় ভগবান পরশুরাম জন্মজয়ন্তী উদযাপন করলাম।
জয় পরশুরাম মহারাজ কি জয়।
জয় ভগবান পরশুরাম।
জয় ভগবান কি জয়।
পরশুরাম ভগবান কি, পরশুরাম ভগবান কি, পরশুরাম ভগবান কি, anara baneswar dham কি।
জয়।